আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা যারা অর্ডার করেছে আমাদের পণ্যগুলো আমরা সুন্দরভাবে প্যাকিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রোডাক্টগুলো একদম গুণগত মান সম্পন্ন। আমরা প্রোডাক্টগুলো এখানে দিচ্ছি, যেহেতু অল্প অল্প করে নিচ্ছেন অনেকেই, অনেকেই বেশি নেওয়ার ই হয় না, বাড়িতে বাসা বাড়িতে কাজ করার জন্য বা প্র্যাকটিস করার জন্য নেয়। তো এই ফ্লেভারগুলো যেমন রোজমেরি, এটা মার্কার দিয়েও আমরা লিখে দিয়েছি, প্লাস কলম দিয়েও লিখে দিয়েছি, যাতে মার্কারের কালিটা পুছে গেল কাস্টমারের হ্যাচেল না হয়। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এক টাকাও আমরা অগ্রিম নেই না। যদি মাল বেশি নেয় সেক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্স স্বরূপ নেই, কিন্তু অল্প মাল নিলে আমরা কোনো অগ্রিম কোনো পেমেন্ট নেই না। তাই নিশ্চিন্তে আপনারা আমাদের কাছ থেকে একদম অথেন্টিক প্রোডাক্ট আমাদের udyog.com থেকে নিতে পারবেন। যারা নিতে চান সরাসরি আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করতে পারেন আপনাদের মন মতো যে কোনো প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারির উপরে নির্ভর করে আমরা দামগুলো রিজনেবল প্রাইসের ভিতরে রাখার চেষ্টা করছি এবং নিত্য নতুন প্রোডাক্ট আমরা আপডেট করছি। তাই একজন উদ্যোক্তার যা প্রয়োজন এভরিথিং সব প্রোডাক্টই আমরা রাখার চেষ্টা করতেছি। আমরা চায়না থেকে এই প্রোডাক্টগুলো এনে থাকি, ইন্ডিয়া থেকে আমরা এই প্রোডাক্টগুলো এনে থাকি, বিভিন্ন জায়গা থেকে আমরা এই প্রোডাক্টগুলো সোর্সিং করে থাকি। তাই যারা নিতে চান একদম অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তারা আমাদের কাছ থেকে বিশ্বাস রাখতে পারেন, আস্থা রাখতে পারেন, একদম অথেন্টিক প্রোডাক্টটা আপনারা ইনশাল্লাহ পাবেন। আমরা আপনাদের থেকে 2 টাকা বেশি নিলেও অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।